শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশের বাইরে যারা এখন সবাই বিদেশে শুভেচ্ছা। দর্শক আছে অসহায় গরিব, আমাদের জীবন গল্প শুনবো বা কি সমস্যা জানিতে জীবন গল্প। বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
তো বোন আপনার নাম কি?
আমার নাম সুখী।
সুপি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার দেশের বাড়ির কথাটি বলবেন?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। তো আপনি ফ্যামিলি কি আছে?
আমার ফ্যামিলিতে কেউ নাই, একজন বুড়া মা আছে, ভাই বোন ছিল, তারা জিগা না, দুইটা ভাই,
কেউ নাই? ভাই বোন নাই? হুম। আপনি বড় না ছোটো?
আমি বড়।
বড়।
হুম।
তো এখন বর্তমানে কী অবস্থা আছেন বা কী কাজ করেন?
এখন ভাই স্বামী ছিল, বিয়ে করে ফেলি তুই চলে গেছে।
স্বামী চলে গেছে না?
হ্যাঁ, একটা মাইয়া আছে।
কেন চলে গেল আপা? বা আপনি দেখতে ভালো না এই জন্য নাকি না আপনার সাথে কথা বলা মিলে না?
আমি দেখতে ভালোটা ভালো ভাই, সে বিয়ে করছে।
আপনি দেখতে ভালো মাশাআল্লাহ, তাই না? হ্যাঁ, সে কি আপনার থেকে আর ভালো কেউ পাইছে বিয়ে করার জন্য?
হ্যাঁ, আমার চেয়ে আরো ভালো।
ও, এই জন্যই আপনি রাখেন না।
হ্যাঁ,
তো এখন আপনি কি আশা নিয়ে আসেন এসে কথা বলার জন্য? আপনি কি কোনো জীবনসঙ্গী চান?
এখন আইছে ভাই, কাম কাজ করিয়া খাই, কই বল একটা যদি মনের মানুষ পাই, বুড়ো হোক আর জোয়ান হোক, চাইডে যদি সুখী শান্তিতে আমরা দেয় তা খামু, তার জন্য আইছে ভাই।
হুম হুম হুম। আপনি কি কাজ করেন এখন?
আমরা ওই মানুষের বাড়িতে কাজ করি, কাপড় চোপড় ধোয়া।
মানুষের বাড়িতে কাজ করতে নেয় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
নেয় না? আচ্ছা, কয় বাসায় কাজ করেন?
কাজ করি এক বাসায়।
এক বাসায়। কয় টাকা দেয় আপনাকে?
দেয় ভাই, হয় না, পনেরোশো টাকা ছিল বেতন।
পনেরোশো দুই হাজার টাকা দেয় না?
হ্যাঁ,
আচ্ছা, এই টাকা দিয়ে আপনার সংসার চলে? আপনার
সংসারে চলে না ভাই, এখন কি করবো, কোনো মতে তো চালাইতে হবে,
হ্যাঁ, সংসার চালাইতে দিত না? আচ্ছা আচ্ছা।
এইটুকুই আশা ভাই।
তো এখন আপনি যে বলছিলেন যে ভাই আমি আমার স্বামী চলে গেছে গা, স্বামী এখন নাই, তো ডিভোর্স দিয়েছে না?
হ্যাঁ, ডিভোর্স দিয়ে দিয়েছে ভাই, দুইটা বিয়ে করে ছোট একটা মাই আছে, দেড় বছর, দেড় বছর বয়স।
মাইয়া আছে কয় কয় বছর? দেড় বছর।
হ্যাঁ,
এই যে মেয়ে নিয়ে অনেক কষ্টে দিন যাচ্ছে তাই না?
বুড়া একটা মা।
মাও আছে না? এই মার দায়িত্ব কি আপনারই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো অনেক কষ্টের মধ্যে আছেন এখন তাহলে।
মাইয়া লিয়ে মা দাঁড়া লইয়া চলি।
আচ্ছা আচ্ছা।
পনেরোশো টাকা কি হয় ভাই?
পনেরোশো কিছু হয় না, পনেরোশো আশি দূরে কিছু, পনেরোশো মাত্র দুদিনের খরচ, অনেক কষ্ট হয়।
হ্যাঁ, কেউ কি চায় ভাই ভালো খাইতে পারি আর এই তার নাম দিতে।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি এখন কোনো জীবনসঙ্গী চাচ্ছেন যে মানুষ যেমন হোক?
জীবন সঙ্গী না চাইলে কি আর কেউ আসে প্রতিবেদনে ভাই?
না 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 না, অনেক কষ্ট আসে।
কষ্টে বইটাই তো মানুষে প্রতিবেদনে নাম দেয়।
তো আপনার নাম কি বলছিলেন যেন?
আমার নাম সুখী ভাই।
সুপ্রিয়া আপা। তো আপনার কি নাম্বার আছে? মোবাইল নাম্বার?
আচ্ছা ভাই।
নাম্বার দেন আপা, দর্শক ভাইরা আপনার সাথে কথা বলবে বা ভালোবেসে যদি সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটু সাহায্য করে ভালোবাসে।
আচ্ছা, তো দর্শক আমি সুমি আপা নাম্বার বলছি, সুপ্রিয়া নাম্বার বলতেছি।
সুখী।
নাম্বার হচ্ছে zero one seven nine one five four eight nine three four. দর্শক নাম্বার বলতেছি zero one seven nine one five four eight nine three four. Number ঠিক আছে আপনার?
হ্যাঁ ভাই,
যদি কোনো দর্শক ভাই আপনার ফোন দেয়, কথা বলছে বা বলবো তো?
হ্যাঁ ভাই বলবো, নাম্বার খোলাই ভাই।
নাম্বার খোলা আছে তো? খোলা আছে না?
হ্যাঁ,
তো অনেকেই দেখা যায় নাম্বার দেওয়ার পরে টাকা পয়সা পাওয়ার পরে তখন ফোন ধরে না, কথা বলে না, সেক্ষেত্রে কি আপনি করবেন?
না ভাই, হ্যাঁ না,
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা আমি আরেকবার বলছি, zero one seven nine one five four eight nine three four.
হ্যাঁ ভাই,
তো ঠিক আছে আপা, আর কিছু বলবেন?
হ্যাঁ ভাই, না এই বলার আছে কইলাম, আর একজন সঙ্গের সাথী পালি চলে যাব।
আর কিছু বলার নাই? বলেন।
এই।
আচ্ছা, তো আপা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।